হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রচুর গরম পড়েছে বন্ধুরা, তো আমি সকালবেলা রান্নাটা তাড়াতাড়ি করে নেব, তার জন্য আমি খাটে বসেছি। তার আগে আমি তোমাদের বলছি, ভিডিওটা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে তো আমি খাটে বসেছি লাউ কাটার জন্য। তো আজকে আমাদের রান্না হচ্ছে লাউ আর মাংস রান্না করব, তার জন্য আমি লাউটা এ দেখো কেটে নিয়েছি ভালোভাবে। আর এখানে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ এগুলো সাইডে রেখেছি, এগুলো ভালোভাবে কেটে নেব। আর লাউটা ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে কড়াতে রেখে দিয়েছি। এ দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি আর আদাটাও কেটে নিয়েছি। এবার এটা বেটে নেব ভালোভাবে করে। তো তোমরা পুরো ব্লগ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা বেশি বড় না, আজকের ভিডিওটা ছোট। তারপরে দেখো বন্ধুরা, আমি টিনের বাড়ি যাচ্ছি, ওখানে হচ্ছে লাউটা সিদ্ধ হতে দিয়েছি। তো নুন দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিয়েছি। তো ভাত হয়ে গিয়েছে, আগেই হয়ে গিয়েছে ভাতটা, আমি প্রথমেই চাপিয়েছিলাম। ঢাকাটা খুলে আমি একটুখানি লাউটা নেড়ে নিলাম যাতে না লেগে যায়। তো জল বের হচ্ছে লাউয়ের মধ্যে। আর আমি লঙ্কাগুলো কেটে কেটে দিয়ে দিয়েছি। তো লঙ্কাগুলো আমি শিলেতে বাটি না, আমার হাত জ্বালা করে, তার জন্য আমি কেটে করে দিয়ে দিয়েছি। তো লঙ্কাটা আমি আগে দিয়েছি যাতে লাউয়ের সাথে সিদ্ধ হয়ে যায়, তার জন্য আমি আগে দিয়ে দিলাম। তো আজকে হচ্ছে লাউ আর মাংসই রান্না হচ্ছে, আর কিছু করিনি। আর তোমাদের কার কার লাউ মাংস খেতে ভালো লাগে প্লিজ তোমরা আমাকে জানিও কমেন্ট করে। আর আমার মেয়ে দেখো কিভাবে কান্না করছে, ও আইসক্রিম খাবে বলে। তো এক্ষুনি ও খাবার খেয়েছে আর এক্ষুনি ও আইসক্রিম খাওয়ার জন্য কান্না করছে দেখো। তো আমি ওকে একটু বলে দিলাম যে আইসক্রিম খাওনি, তো তার জন্য ও রেগে গিয়েছে। তারপর হচ্ছে ওর দাদু হচ্ছে দুজনকে, ভাই বোনকে এ দেখো পেপসি কিনে দিয়েছে, দুজন বসে বসে খাচ্ছে। তো লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার হচ্ছে মাংসটা এ দেখো মশলা দিয়ে চাপিয়েছি। তো মাংসটা খুব সুন্দর রান্না হচ্ছে, তো কষা হয়ে গিয়েছে। তো আমি নেড়ে দেখলাম, তারপর হচ্ছে দেখো লাউটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আজকে লাউটাও পুরো কচি ছিল, তো খুব সুন্দর দানা হয়নি, তার জন্য। তো রান্না কমপ্লিট বন্ধুরা। এ দেখো আমি চান টান করে খেতে বসেছি। তো কীরকম হলো রান্নাটা তোমরা কমেন্ট করে জানিও।
আর এ দেখো এখানে গামলাতে রেখেছি লাউ মাংস রান্না। এ দেখো লাউটা খুব সুন্দর দেখতে লাগছে, লাউ মাংস রান্না। তো এ দেখো বন্ধুরা, আমি মগেতে দুধ নিয়েছি। খাবার খাওয়ার 1 ঘন্টা পর হচ্ছে আমি দুধ খাবো। তো ভিডিওটা এ পর্যন্তই, ওকে টাটা।